অনেক অনেক বছর আগের কথা। বাগদাদের কাছে এক সমৃদ্ধ শহরে হজরত সুলতান আবদুল্লাহ নামে এক দয়ালু ও ন্যায়পরায়ণ বাদশাহ রাজত্ব করতেন। তাঁর রাজ্যে শান্তি ও সমৃদ্ধি ছিল এমন যে বাঘ ও ছাগল একই ঝর্ণায় জলপান করত। প্রজারা সুখে শান্তিতে বাস করত। বাদশাহর একমাত্র পুত্র ছিলেন যুবরাজ আমির। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, সাহসী, তীরন্দাজি ও তলোয়ারবাজিতে পারদর্শী। কিন্তু অতিরিক্ত আদরে তিনি একটু জেদি হয়ে উঠেছিলেন। যা মনে চাইতেন তা না পেলে খাওয়া দাওয়া, ঘুম, বিশ্রাম সব ছেড়ে দিতেন। একদিন যুবরাজ আমির শিকার থেকে ফিরছিলেন। সৈন্য ও শিকারীরা অনেক পিছনে পড়ে গিয়েছিল। তিনি ঘোড়ায় চড়ে অনেকটা এগিয়ে গিয়েছিলেন। হঠাৎ প্রচণ্ড তৃষ্ণা পেল। চারদিকে তাকিয়ে দেখলেন এটা ধোবির মহল্লা। চারিদিকে কাপড় কাচা ও শুকানোর কাজ চলছে। হঠাৎ তার চোখ পড়ল একটি ছোট্ট বাড়ির ছাদে। সেখানে এক যুবতী তার লম্বা কালো চুল শুকাচ্ছিল। যুবরাজ তাকে দেখে স্তব্ধ হয়ে গেলেন। এত সুন্দর মুখ আগে কখনো দেখেননি, যেন চুলের মাঝে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে। মেয়েটির চোখও পড়ল যুবরাজের ওপর। সে তৎক্ষণাৎ ওড়না টেনে নিজেকে ঢেকে নিচে নেমে গেল। যুবরাজ যেন সম্বিত ফিরে পেলেন। ইতিমধ্যে তার সঙ্গীরা এসে পড়ায় তারকে ফিরতে হল, কিন্তু সেই মুখ চোখ থেকে সরছিল না। বাড়ি ফিরে তিনি গোয়েন্দাদের দিয়ে খোঁজ নিয়ে জানতে পারলেন মেয়েটি ধোবি ইব্রাহিমের মেয়ে ফাতিমা। শুনে যুবরাজ জেদ ধরলেন, আমি ফাতিমাকে বিয়ে করব, নইলে আত্মহত্যা করব। 3 সপ্তাহ না খেয়ে দেয়ে শুয়ে রইলেন। বাদশাহ যখন জানতে পারলেন, তিনি দুশ্চিন্তায় পড়লেন। পুত্রের জেদের কথা জানা ছিল। তিনি বিশ্বস্ত উজির হাসানকে ডেকে পরামর্শ চাইলেন। উজির হাসান বললেন, হুজুর, এই বয়সের জেদ, বাধা দিলে আরও বাড়বে। তাকে বিয়ে করতে দিন। 2-4 মাস ধোবির মেয়ের সঙ্গে থাকলেই আক্কেল ফিরে আসবে। তারপর কোনো সুলতানার সঙ্গে বিয়ে দিয়ে দেবেন। বাদশাহদের তো একাধিক রানী থাকেই, এটাও এক কোণে থাকবে। বাদশাহ মেনে নিলেন। যুবরাজকে ডেকে বললেন, তোমার ইচ্ছা পূরণ হবে, ফাতিমাকে বিয়ে করতে পারো। ধোবি ইব্রাহিম ও তার স্ত্রী রহিমাকে ডাকা হলো। তারা ভয়ে কাঁপতে কাঁপতে এলো। যুবরাজ বললেন, আমরা তোমার মেয়ে ফাতিমাকে বিয়ে করতে চাই, তৈয়ারি নাও। তারা আনন্দে নাচার পরিবর্তে চিন্তিত হয়ে বললেন, হুজুর, এ তো আমাদের সৌভাগ্য, তবে আমরা মেয়েকে জিজ্ঞেস করে জানাব। যুবরাজ রেগে গেলেন, আমাদের না শোনার অভ্যেস নেই, অস্বীকার করলে পুরো পরিবার জেলে যাবে। ইব্রাহিম রহিমা ভয়ে বাড়ি ফিরে ফাতিমাকে বললেন, বেটি, যুবরাজ তোমাকে বিয়ে করতে চান, না বললে আমাদের প্রাণ যাবে। ফাতিমা শান্ত গলায় বলল, আচ্ছা বাবা, আমি রাজি, তবে বলে দিন আমার 4টি শর্ত আছে। যুবরাজ নিজে এসে শুনুন, মঞ্জুর হলে বরযাত্রী নিয়ে আসবেন। পরদিন ইব্রাহিম বার্তা দিতে গেলেন। যুবরাজ প্রথমে রেগে তলোয়ার বের করলেন, কিন্তু প্রেম আর কৌতূহল তাকে সংযত করল।
তিনি নিজেই ধোবির বাড়ি গেলেন। দু কামরার ছোট্ট বাড়ি, নিচে ইব্রাহিম রহিমা, ওপরে ফাতিমা। পর্দার আড়াল থেকে ফাতিমা বলতে লাগলেন, এক, আমি আপনার মহলে রাত কাটাব না, সকালে আসব, সন্ধ্যায় নিজন বাড়ি ফিরব। যুবরাজ ভাবলেন বিয়ে হলে এ শর্ত থাকবে না। বললেন, মঞ্জুর। দুই, আপনি আমাকে ছোঁবেনও না, কথা বলারও চেষ্টা করবেন না। যুবরাজ হেসে বললেন, মঞ্জুর। তিন, আপনার মহলের জল পর্যন্ত পান করব না। যুবরাজ ভাবলেন বিয়ে হলে খাবেই, বললেন, মঞ্জুর। চার, আঙুল দিয়েও যদি ছোঁয়ার চেষ্টা করেন তবে সম্পর্ক শেষ, আমি চিরদিনের জন্য চলে যাব। যুবরাজ বললেন, সব শর্ত মঞ্জুর। কয়েকদিন পর সাদামাটা বিয়ে হল। ফাতিমা পুরো ঘোমটা টেনে মহলে এলেন। সন্ধ্যায় গাড়ি এলেই চলে যেতেন। পরদিন সকালে একই পোশাক, একই ঘোমটা, পাথরের মূর্তির মতো চেয়ারে বসে থাকতেন। 6 মাস এভাবে কাটল। যুবরাজ একবারও মুখ দেখতে পেলেন না, ছুঁতেও পারলেন না। একদিন যুবরাজ ইব্রাহিমকে ডেকে বললেন, তোমার মেয়েকে বোঝাও, এখন সে রানী, এভাবে রাতে চলে যাওয়া ভালো দেখায় না। ইব্রাহিম হাত জোড় করে বললেন, হুজুর, সে আমাদের মেয়ে নয়। একদিন এসে বলেছিল, দুনিয়ায় আমার কেউ নেই, আমাকে মেয়ে বানিয়ে রাখো। আমরা রেখেছিলাম, কিন্তু সে আমাদের সঙ্গে মিশত না। কোথায় খায় কি করে জানি না। সে শপথ নিয়েছিল, তাই চুপ ছিলাম। তার উপর আমাদের জোর নেই। যুবরাজের মন ভেঙে গেল। একদিন কাউকে কিছু না বলে মহল ছেড়ে চলে গেলেন। শুধু বিশ্বস্ত দাসী জয়নবকে বললেন, বাদশাহ জিজ্ঞেস করলে বলো ভ্রমণে গেছেন। তিনি হিমালয়ের দিকে গেলেন। মাসখানেক ঘুরে একরাতে বরফে ঢাকা গুহায় আলো দেখলেন। ভিতরে এক বৃদ্ধ ফকির সমাধি লাগিয়ে বসে আছেন। তার দাড়ি চুল সাদা, শরীরে ধুলো। প্রদীপের সলতে এক গজ জ্বলেছে, এক গজ বাকি। যুবরাজ সেবা শুরু করলেন। জল আনা, পা ধোয়ানো, চুল আঁচড়ানো, ফল জোগাড় করা। এক মাস পর ফকির চোখ খুললেন। যুবরাজকে দেখে বললেন, তুমি যুবরাজ আমির, এখানে কেন? যুবরাজ সব খুলে বললেন। ফকির বললেন, তুমি বড় ভুল করেছ, কিন্তু সেবা করেছ, তাই খালি হাতে ফেরাব না। এই প্রদীপের ছাই কপালে লাগালে সবাই তোমাকে দেখবে। তুমি কাউকে দেখবে, কিন্তু তোমাকে কেউ দেখবে না। বাড়ি যাও, তার সঙ্গে যাও, তখন জানবে সে কে। যুবরাজ ফিরলেন। ছাই লাগিয়ে ফাতিমার সঙ্গে গেলেন। দেখলেন গাড়ি থেকে নেমে ফাতিমা উপরে গেলেন। সেখানে সোনা রূপার কার্পেট, রাজকীয় সাজ। দাসী জয়নব, যে আসলে পরীর দাসী, হামাম তৈরি করল। ফাতিমা স্নান করলেন। যুবরাজ অদৃশ্য হয়ে বেশি জল খরচ করলেন। খাবার এলো আকাশ থেকে। যুবরাজ বেশিরভাগ খেয়ে ফেললেন। ফাতিমা ক্ষুধার্ত রইলেন। তারপর সাজগোজ, উড়ন্ত তখত এলো। ফাতিমা চড়লেন, যুবরাজ পা ধরে ঝুলে গেলেন।
পরদিন সকালে যুবরাজ ফিরে দাসী জয়নবকে বললেন, আজ আমি এই ঘরে ঘুমাব। ফাতিমা এলে আমাকে জাগাস ও জেদ করিস স্বপ্ন শোনাতে। যথাসময় জয়নব জাগাল। যুবরাজ বলতে লাগলেন, স্বপ্নে দেখলাম কাল রাতে ফাতিমা চলে গেল, আমিও গেলাম, গাড়ি কাঁপছিল। ধোবির বাড়ির উপরে সোনার ঘর, স্নানে জল কম, খাবারে আমি বেশি খেয়ে ফেললাম। আকাশ থেকে তখত পরীলোকে আমি অদৃশ্য হয়ে তবলা বাজালাম। রাজা ইন্দ্র রেশমি রুমাল, আংটি, মুক্তোর হার দিলেন, আমি পকেটে রেখে দিলাম। জয়নব প্রতিবার জিনিস বের করে দেখাল। ফাতিমার ঘোমটা খসে পড়ল। অবশেষে ফাতিমা উঠে এসে বললেন, আমির, আপনি এখন সব জেনে গেছেন। আমি ধোবির মেয়ে নই, আমি ইন্দ্রলোকের অপ্সরা নূরজাহান। আমার নাচের গর্ব হয়েছিল। একদিন অসুস্থ থাকতে রাজা ইন্দ্রের ডাক অগ্রাহ্য করায় তিনি অভিশাপ দিলেন, এক বছর মানুষই হয়ে থাকতে হবে, পরিচয় গোপন রাখতে হবে, কেউ ছুঁলে বা জেনে ফেললে চিরদিনের জন্য পরীলোক থেকে বিতাড়িত হব। কালই আমার সাজা শেষ হতো। আপনি জেনে ফেলেছেন এবং আমি আপনার সঙ্গে ছিলাম রাতে, এখন আমি আর ফিরতে পারব না। আপনি আমার মালিক, আমি আপনার দাসী। যুবরাজ নূরজাহানকে জড়িয়ে ধরলেন। বাদশাহ বেগমের কাছে গিয়ে সব বললেন। তারা জেনে আনন্দে আত্মহারা। ধুমধাম করে পুনরায় বিয়ে হলো। নূরজাহান পাখা ফিরে পেলেন কিনা জানা যায়নি, কিন্তু তিনি যুবরাজ আমিরের প্রধান রানী হয়ে সারা জীবন সুখে রইলেন। আর শহরের লোকে আজও বলে, প্রেম যদি সত্যি হয়, তবে পরীও মানুষের হয়ে যায়।